আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থী, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দেখো দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সাজেশন বা মান বন্টনও দেওয়া আছে এখানে। দেখো, ১ নংয়ে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন বা সঠিক উত্তর, এখানে 10টি থাকবে, প্রতিটাতে এক করে, তো 10টায় 10 মার্ক। এইগুলা থাকবে হচ্ছে তোমার বোর্ড বইয়ের 46 পৃষ্ঠা, 57 পৃষ্ঠা, 66 পৃষ্ঠা, 76 পৃষ্ঠা, 82 পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলোর বহির্নির্বাচনী প্রশ্ন। তারপরও গাইড থেকে থাকবে 155 পৃষ্ঠা, 158 পৃষ্ঠা, 160 পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলোর 1 থেকে 5 নং পর্যন্ত। ওখানে আরও বেশি আছে, কিন্তু তোমরা 1 থেকে 5 নং পর্যন্ত পড়বে। তারপর এই হচ্ছে এগুলো থেকেই বহু নির্বাচনী বা সঠিক উত্তর থাকবে। 2 নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ, 10টি দিতে হবে, 10টি থেকে 10টি দিতে হবে। শূন্যস্থানে হচ্ছে 10 মার্ক, এক এক করে প্রতিটাতে এক করে, তাহলে 10 মার্ক। এই শূন্যস্থানগুলো থাকবে বোর্ড বই 46 পৃষ্ঠা, 57 পৃষ্ঠা, 66 পৃষ্ঠা, 76 পৃষ্ঠা, 82 পৃষ্ঠা। এছাড়াও থাকবে গাইড বইয়ের 159 পৃষ্ঠা, 161 পৃষ্ঠা, 159 এবং 161 পৃষ্ঠার 1 থেকে 5 নং পড়বে। তারপর 3 নংয়ে থাকবে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ 10টি, শুদ্ধ অশুদ্ধ 10টি থেকে প্রতিটাতে 1 মার্ক করে। তোমরা শুধু শুদ্ধ অশুদ্ধতে 3 নং প্রশ্ন উত্তর দিয়ে যদি 1 2 থাকে 1 2 দিবা, না হলে ক খ থাকলে ক খ দিয়ে, যেমন ক নাম্বার দিয়ে শুদ্ধ নাকি অশুদ্ধ, শুদ্ধ হলে শুদ্ধ লিখবা, অশুদ্ধ হলে অশুদ্ধ, সম্পূর্ণ প্রশ্ন উঠাতে হবে না। তারপর দেখো এই শুদ্ধ অশুদ্ধগুলো থাকবে গাইডের 150 পৃষ্ঠা, 153 পৃষ্ঠা, 156 পৃষ্ঠা, 159 পৃষ্ঠা, 161 পৃষ্ঠার 1 থেকে 5 নং। তারপরে থাকবে হচ্ছে 4 নং। দেখো আমি 4 নং নিচে লিখেছি, এখানে আমার মিস্টেক হয়ে গেছে, এজন্য আমি নিচে লিখেছি বাম ডান। 4 নংয়ে থাকবে তোমাদের বাম ডান, বাম ডান হচ্ছে 4টি, অর্থাৎ মিল করা, মিলকরণ থাকবে 4টি, 4টায় একটা হচ্ছে 2 করে, 4 দুগুণে 8 মার্ক। এটা থাকবে বোর্ড বইয়ের 46 পৃষ্ঠা, 57 পৃষ্ঠা, 66 পৃষ্ঠা, 76 পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলোর বাম ডান পড়লেই তোমাদের এগুলো কমন পড়বে। তারপরে 5 নং থাকবে, 5 নংয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, 17টি থেকে 15টি দিতে হবে। তোমাদের 17টি প্রশ্ন থেকে 15টির উত্তর দিতে হবে। এটা একটা প্রশ্নের উত্তরে 2 করে, তাহলে 15 দুগুণে 30 মার্ক। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে দেখো বোর্ড বই 46 পৃষ্ঠার, 57 পৃষ্ঠার, 66 পৃষ্ঠা, 76 পৃষ্ঠা, 82 পৃষ্ঠার যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো থেকেই এই প্রশ্নের প্রশ্নগুলো থাকবে। তারপর দেখো 6 নংয়ে থাকবে বর্ণনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন তোমাদের 6টি থাকবে, 6টি থেকে 4টি দিতে হবে। 4টিতে মার্ক হচ্ছে একটায় 8 করে মার্ক, একটা অ্যান্সার 8 করে 4টা 32 মার্ক। এই বর্ণনামূলক প্রশ্নগুলো থাকবে বোর্ড বই 46 পৃষ্ঠা, 57 পৃষ্ঠা, 66 পৃষ্ঠা, 159 পৃষ্ঠা এবং গাইডের, এটা হচ্ছে গাইডের 159 পৃষ্ঠার 1 থেকে 2 নং। এটা কিন্তু গাইডের 159 পৃষ্ঠার, এটা হচ্ছে গাইড, এটা হচ্ছে গাইডের 159 পৃষ্ঠার 1 থেকে 2 নং। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমরা পড়ে যাও, পড়ে গেলে অবশ্যই তোমাদের 100 নম্বর কমন পড়বে। তো ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।